Justice! We want justice!
লাইটটা
We want justice! We want justice! We want justice! We want justice!
পিছাও, বড়
এ লড়াই চলছে, চলবে,
চলছে, চলবে।
আরে চলছে, চলবে,
চলছে, চলবে।
আরে আইকিউসিটি দিচ্ছে ডাক, নির্যাতিতা বিচার পাক। আইকিউসিটি দিচ্ছে ডাক,
নির্যাতিতা বিচার পাক।
durgapur দিচ্ছে ডাক,
নির্যাতিতা বিচার পাক।
মা বোনেরা দিচ্ছে ডাক,
নির্যাতিতা বিচার পাক। Justice! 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 যাদের কাছে বাঁচতে চাও, যাদের কাছে বাঁচতে চাও,
তাদেরকেও
Justice!
তাদেরকেও বাঁচতে দাও, তাদেরকেও বাঁচতে দাও।
Justice! Justice! Justice!
এরা সব আমার স্টুডেন্ট। আমি এখানে আইকিউসিটিতে 13 বছর ধরে আছি। আমাদের স্টুডেন্টদের এরমভাবে ফেস করতে হবে আমি জীবনে ভাবতে পারিনি। আমাদের রাস্তায় নামতে হবে এটা আমি ভাবতে পারিনি, কিন্তু আজ আমরা ওদের হয়ে নামছি। আমরা আরও নামবো। এক মাস হয়ে গেল, কোনো সলিউশন, পুক্ত সলিউশন নেই, সব কিছু একটা কনফিউশন। আমরা কাজ করব না এরমভাবে রাস্তার মধ্যে বিচার চাইবো? আমরা চাই একটা জাস্টিস হোক, একটা সলিউশন দিক, যাতে কি আমাদের স্টেটে অ্যাটলিস্ট আমাদের মেয়ে ছেলেরা, আমাদের ডাক্তাররা, আমাদের বাবা মায়েরা সেফ ফিল করুক নিজেদের মেয়ে ছেলেদের কলেজে পাঠানোর জন্য এবং পড়াশোনা করার জন্য। আমি অ্যাজ এ প্রফেসর রিকোয়েস্ট করছি আপনাদেরও, আমাদের একসঙ্গে আমাদের সঙ্গে দাঁড়ান আর আমাদের স্টুডেন্টদের সাপোর্ট করুন, আমাদের সাপোর্ট করুন, যাতে কি একটা ফাইনাল কনক্লুশন আসুক আর আমরা সবাই সেফ ফিল করি আবার এই স্টেটে, যেই স্টেটের নাম হচ্ছে সেফটিতে নাম্বার ওয়ান, আগেও নাম্বার ওয়ান ছিল, কিন্তু এখন সামহাও আমরা সবাই ইনসিকিওর ফিল করছি, কাজ করা যাবে না এমনি করে। তো আমার বক্তব্য আছে, please support all of us. Thank you.
আপনার নাম?
আমার নাম হচ্ছে প্রফেসর ডক্টর ইন্দ্রনীল দত্ত। আমি আইকিউসিটির professor and unit head gynae ডিপার্টমেন্টের।